We have decided to inflict her with only one sentence, that is sentence of death.
গত ১৭ নভেম্বর ২০২৫ আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুন্যাল ১, ICT-1 Sheikh হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করেছেন। রায় তাকে মানবতা বিরোধী অপরাধে দোষী সাব্যস্ত করা হয়। তবে শেষ কয়েকদিনে এমন এক আইনগত ও রাজনৈতিক উত্তেজনা তৈরি হয়েছে যা রায়কে পুনর্বিচার বা বাতিলের পথে ঠেলে দিতে পারে। যদি এটি হয়, তবে চিফ Prosecutor tazulislam এবং ট্রাইব্যুনালের বিচারক গোলাম মর্তুজা মজুমদারকে বড় ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। আইনজীবীদের মতে, মূল অভিযোগ পুলিশি গুলিবর্ষণ ও আন্দোলন দমনকে ১৯৭৩ সালের যুদ্ধাপরাধ আইনের আওতায় বিচার করা যায় কিনা তা নিয়ে বিতর্ক রয়েছে। পুলিশের নিজস্ব নিয়ম ও দায়িত্ব অনুযায়ী তারা স্বাধীনভাবে গুলি চালাতে পারত এবং এই যুক্তি আদালতে গ্রহণযোগ্য হলে দায় হাসিনার ওপর চাপানো কঠিন হয়ে যাবে। এছাড়া অভিযোগ উঠেছে আসামি পক্ষকে স্বাধীনভাবে আইনজীবী নির্বাচনের সুযোগ না দেওয়া, যা মামলার আইনি ভিত্তি দুর্বল করছে। যদি এই আইনি যুক্তিগুলি উচ্চ আদালতে বা পুনর্বিচারে গ্রহণযোগ্য হয়, তাহলে ২০২৪ সালের আন্দোলন দমনকে যুদ্ধাপরাধ হিসাবে প্রমাণ করা সম্ভব হবে না। এতে রায় বাতিল হয়ে যেতে পারে এবং মামলার মূল কাঠামোই নড়বড়ে হয়ে পড়বে। প্রসিকিউশন ও বিচারপক্ষের কৌশলও তাৎক্ষণিকভাবে দুর্বল হয়ে যাবে এবং তাজুল ইসলাম ও গোলাম মর্তুজা অসুবিধার মুখে পড়বেন। দেশ জুড়ে উত্তেজনা বাড়ছে। একদিকে যারা রায়কে ন্যায় বিচার হিসাবে দেখেছেন, তারা ক্ষতিগ্রস্ত পরিবার ও রাষ্ট্রীয় আইনগত স্থিতির জন্য উদ্বিগ্ন। অন্যদিকে যারা আন্দোলনকে গণতান্ত্রিক দাবি হিসাবে দেখেন, তারা বলছেন বিচার রাজনৈতিক উদ্দেশ্যে পরিচালিত হয়েছে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা এবং জাতিসংঘ রায় ও ট্রাইব্যুনালের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলছে। বর্তমানে পুরো দেশ চোখ রাখছে আদালতের দিকে। রায় স্থির হবে নাকি উচ্চ আদালত পুনর্বিচারের পথ খুলবে, সেটাই এখন প্রধান প্রশ্ন। আইন ও রাজনৈতিক বাস্তবতার এই জটিল মিশ্রণে বিচার প্রক্রিয়া শুধু হাসিনা নয়, পুরো রাষ্ট্রীয় ও রাজনৈতিক ব্যবস্থার জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করতে পারে।